ওকে, আচ্ছা, রাইটিং টাস্ক 1 মানে একাডেমিক রাইটিং টাস্ক, not জিটির। Academic writing task 1 যদি আমরা বলি, আপনি জানেন একাডেমিক রাইটিং টাস্ক 1-এ কোন টেন্সে লিখতে হয়? It's very simple. So এটা কি প্রেজেন্ট টেন্সে লিখবো, পাস্ট টেন্সে না ফিউচার টেন্সে? যদি কোশ্চেনটা এরকম হয় আনসারটা আরও সহজ। দেখেন, যদি এই আমার কোয়েশ্চেন অথবা পিকচারের ভিতরে কোনো ডেট দেয়া না থাকে, নো ডেটস, কোনো ডেট দেয়া নাই, তাহলে আমি ওটা লিখবো প্রেজেন্ট টেন্সে। ওকে, কিন্তু যদি ডেট দেয়া থাকে, কোন ডেট? ডেটস ইন পাস্ট, যদি পাস্টের কোনো ডেট দেয়া থাকে আমি অবশ্যই সেটা পাস্ট টেন্সে লিখব। যদি ডেটস ইন the future থাকে, ডেটস ইন ফিউচার, তাহলে আমি কি লিখব? ফিউচার টেন্সে লিখব। আর যদি ডেট স্প্যানিং থাকে, যেমন ফিউচার আছে, প্রেজেন্টও আছে, পাস্টও আছে, এটা মোর অর লেস পাওয়া যায় ম্যাপ রাইটিংয়ের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনি যেই টেন্স দেওয়া থাকবে সেই টেন্সে লিখবেন। মানে যদি পাস্ট থাকে পাস্টও লিখবেন, আবার ফিউচার থাকলে ফিউচার টেন্সও লিখবেন। That means একটা রাইটিং টাস্ক ওয়ানে একাধিক টেন্সের ব্যবহার হতে পারে, মানে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার আসতে পারে যদি ওখানে আলাদা আলাদা ডেট দেয়া থাকে। So it's very important.
Bilingual Learning Center, BLC, Bogura.